হ্যাঁ,
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল ছটা।
কি
আমরা দুজন বেরিয়েছি একটা মন্দির যাব বলে।
কি বলছি বলো?
আমরা যাচ্ছি এখন খারঘর ইসকন টেম্পল। সাথে যাচ্ছে মধুমিতা, ওই যে মধুমিতা আসছে। আর আমার ভাই চলে গেছে মারেলগাঁও থেকে, সে যাবে সাহাদ স্টেশন। তো আমরাও সাহাদ স্টেশনকে যাচ্ছি। সাহাদ থেকে ট্রেনে চেপে আমরা যাব থানে, নাহলে কুর্লা। ওখান থেকে ট্রেন চেঞ্জ করে তারপর আমরা যাব খারঘর। প্রথম যাচ্ছি খারঘর ইসকন টেম্পল। আমরা অটো স্ট্যান্ডে এসে অটো উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। অটোওয়ালা আর একটা প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করছিল, আর একটা প্যাসেঞ্জার এলেই আমরা যাব সাহাদ। তো দেখতে পাচ্ছ আমরা সাহাদ স্টেশনকে চলে এসেছি। আমরা অটো থেকে নেমে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। তো ওখানে গিয়ে টিকিট কাটবো। আমরা টিকিট কাটবো সাহাদ থেকে খারঘর ডাইরেক্ট। বীজখানে ট্রেন চেঞ্জ করতে হবে থানাতে আমার দিকে, কিন্তু আমরা টিকিট কেটে নেবো একেবারে খারঘর অবধি। তো আমি এখন চলে এসেছি টিকিট কাউন্টারে, আর এই সামনে থেকেই আমরা উঠবো, এখানেই দাঁড়াবো, এই লাইনেই দিবে ট্রেন। আমার ভাই এখানে স্টেশনে এসে পৌঁছায়নি, তো তাই একবারে তাদেরও টিকিট আমি কেটে নিলাম। তো সন্ধ্যাবেলা আমরা আবার ফিরে আসবো, তো সেই জন্য একেবারে রিটার্ন টিকিট কেটে নিয়েছিলাম।
চার নয় পাঁচ তো, দীপকদার মেয়ে আছে তো।
আচ্ছা পাঁচটা না? তো আমার টিকিট কাটা হয়ে গেছে, ভাই আরে এখন এসে পৌঁছায়নি। আমরা পাঁচজন আছি, পাঁচজনের টিকিট পাঁচটা রিটার্ন। ট্রেনটা অনেকটাই খালি ছিল, তো এই ট্রেনটাতে উঠলে ভালো হতো, কিন্তু ভাই আর এখন এসে পৌঁছালো না, তো একটু অপেক্ষা করব। আর এই দেখো ভাই চলে এসেছে, আর কুচু এসে আমার কোলে উঠে পড়েছে। এই ট্রেনটাতে আমরা উঠবো এবার। তো দেখতে পাচ্ছ আমরা ট্রেনে উঠে পড়েছি, আমি মধুমিতা বসে আছি, আর এখানে কুচুর সাথে মধুমিতা একটু মস্তি করছিল।
আবার স্যান্ডেল পরেছে দেখো।
আর স্যান্ডেল পরেছে।
তো আমরা থানা স্টেশনে চলে এসেছি। ওভারব্রিজ দিয়ে আমরা নামছি প্ল্যাটফর্মে। এই সামনে যে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ, এই প্ল্যাটফর্মেই আমাদের গাড়ি আসবে। তো সে গাড়িতেই চেপে আমরা যাব এখন খারঘর। আমরা ট্রেনে উঠে পড়েছি, খারঘর অবধি যাব আমরা। আমার দিকে পানবেল ট্রেনে উঠতে হবে, তো আমরা সেই ট্রেনে উঠে পড়েছি। আর আমি পানবেল এখনও কোনোদিনও যাইনি, এই প্রথম যাচ্ছি। তো আবার খারঘর অবধি যাবো, পানবেলের একটা স্টেশন আগেই নেমে পড়বো। ট্রেন লাইনের ধারে ধারে দেখো কত শাক চাষ হয়েছে।
কত কত শাক চাষ হয়েছে, খালি শাক। পুরো পালঙ্কা খেতি তুলছে।
আর এখানে দেখতে পাচ্ছ সব পালং শাক তুলছে বসে বসে। তো আমরা চলে এলাম অ্যারোলি স্টেশন।
অ্যারোলি।
এর আগে একটা স্টেশন চলে গিয়েছে, সেটা ভিডিও করা হয়নি। সেই স্টেশনের নাম হচ্ছে দীঘগ্রাম, আর এটা হচ্ছে অ্যারোলি স্টেশন। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম খারঘর স্টেশন। এখান থেকে বাইরে যাব, ওখানে অটো ধরে আমরা যাব কৃষ্ণ মন্দির।
খারঘর খারঘর স্টেশন। স্টেশন দেখো কিরকম। এদিকে একটা সুবিধা আছে, ট্রেন লাইনের দুদিক দিয়েই উঠা যাবে ট্রেনে।
আমরা থানা থেকে খারঘর চলে এলাম। একটা স্টেশনেও কিন্তু ওভারব্রিজ নেই, সব আন্ডারগ্রাউন্ড দিয়ে রাস্তা।
এখান থেকে আমরা যাব ইসকন টেম্পল।
আমরা চলে এলাম খারঘর ইসকন টেম্পল, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে এসেই প্রথমেই গেটে ঢুকেই চন্দনের তিলক লাগিয়ে দিল। আর এখানে যে ছোট ছোট কাউন্টারগুলো দেখতে পাচ্ছ, এখানে জুতো রাখা হয়। তো এখানে এসে আমরা জুতো দিয়ে দিলাম। জুতো দিয়ে দেওয়ার পরে পাশে হাত পা ধোয়ার জন্য নল লাগানো আছে, এখানে হাত ধুয়ে নিলাম। হুম কেন সব কিছু। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ইসকন মন্দিরে। মন্দিরটি অবস্থিত আছে মুম্বাইয়ের খারঘর শহরে। দেখতেই পাচ্ছ তোমরা, এখনো কাজ হচ্ছে সব মন্দিরের। এর সামনেগুলো বাঁশ দিয়ে ঘেরা আছে, আর আর উপর দিকেও দেখছো বাঁশের কাঠামো করে ত্রিপল চাপানো আছে। আর এদিকে হচ্ছে মেন মন্দির। এখানে এসে প্রথমেই দেখতে পাবে তোমরা শ্রীমদ্ ভগবদ গীতা বিক্রি হচ্ছে এখানে। আর এর সাইড দিয়েই মন্দিরে যাওয়ার রাস্তা আছে। এই দেখো আমরা মন্দিরের দিকে যাচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দির, এখান দিয়ে উঠেই যেতে হবে মন্দিরের ভিতরে। আর মন্দিরটা দেখেই তোমরা বুঝতে পারছো আশা করি কত বড় মন্দির আর কতখানি এরিয়া নিয়ে তৈরি হয়েছে। আর সামনের দিকে যে দেখতে পাচ্ছ পার্ক বানানো আছে, ওখানে ঢোকা বারণ আছে, হয়তো কিছু কাজ এখনো বাকি আছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি মন্দিরের ভিতরে, দেখতে পাচ্ছ তোমরা। আর মন্দিরটা দেখো কত সুন্দর বানানো আছে, খুবই ভালো লাগছে এখানকে এসে। তোমরাও সবাই চলে এসো। আর এখন আমার সাথে সবাই ঠাকুর দর্শন করো আর সবাই মিলে বলো রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হরি হরি। আমরা ঠাকুর দর্শন করার পরে মন্দিরের ভিতরে একটু বসেছিলাম আর মন্দিরটা দর্শন করছিলাম। আর তোমরাও দর্শন করো, দেখে বলো মন্দিরটা কেমন লাগছে দেখতে তোমাদেরকে। আর আমার ভিডিওগুলো দেখবে, আরও আমি মন্দিরের বাইরে কোথায় কি আছে সেটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো এখানে কুচু আমাদের একটু ঠাকুরের গানে নাচলো, তারপর আমরা বেরিয়ে চলে এলাম। এটা মন্দিরের পিছন দিকে আছে, এখানে কীর্তন গান হচ্ছিল, তো এখানে একটু আমরা বসেছিলাম। এখানে একটু বসে আমরা তারপর চলে এলাম গিফট মলে। দেখতে পাচ্ছ এখানে গণপতি ঠাকুরগুলো কত সুন্দর লাগছে দেখতে।
গণপতিগুলো দেখ ওই।
আর দেখো দোকানটা কত সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু দাম প্রচুর এখানে জিনিসের। এরপর আমরা চলে এলাম নাস্তার দোকানে, কেননা খুব খিদে লেগেছিল। তো এখানে নাস্তা নিলাম আমরা, সমোসা পাও, বড়া পাও আর এক প্লেট পোহা। ওখানে নাস্তা খাওয়া দাওয়ার পর আমরা একটু ঘুরলাম, ঘোরার পরে আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোরে। আর এখানে এসে শুনলাম এখানে প্রসাদ বিতরণ হয়, তো তাই আমরা এখানে একটু অপেক্ষা করলাম। আমরা যখন এখানে এলাম শুনলাম প্রসাদ বিতরণ হবে, তখন আমরা ছিলাম আট দশজন। তারপরে আস্তে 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 এত লোক সংখ্যা হয়ে গেল। আর একটা ব্যাপার আমরা জানতাম না যে এখানে প্রসাদ পেতে গেলে টুকুন কাটতে হয়। এখানে বিনা টুকুনেও প্রসাদ দিচ্ছে, তাই আমরা প্রসাদ নেওয়ার পরে দানপেটিতে আমাদের ইচ্ছা মতো আমরা কিছু দিয়ে এসেছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রসাদ বিতরণ চালু হয়ে গেছে। এদিকে হচ্ছে ছেলেদের লাইন, আর আমার পিছন দিকে দেখতে পাচ্ছ মেয়েদের লাইন।
এখানে খাওয়ার পরে থালা ধুয়ে রাখতে হয়।
আর এখানে সামনে স্ট্যান্ড রাখা আছে, এখানে থালা আছে, যে যার নিয়ে নিতে হবে।
তো আমার প্রসাদ নেওয়া হয়ে গেছে। প্রসাদ নেওয়ার পর আমি ভিডিও করছিলাম। তো এখানে প্রসাদ দিচ্ছে আনলিমিটেড, কিন্তু প্রভুরা বলে দিচ্ছে খাবার নষ্ট করো না কেউ। আর প্রসাদের মধ্যে দিচ্ছে হচ্ছে সাদা রাইস, পুরি, দই ডাল, পনিরের তরকারি, চাটনি, পায়েস আর বোঁদে। আমরা মন্দির থেকে আমরা বাইরের দিকে যাচ্ছি। আর লাস্টবার তোমাদেরকে দর্শন করে দিচ্ছি মন্দিরটা। এই দেখো, এটা হচ্ছে মন্দির। তো মন্দিরের গেটের বাইরে আমরা একটু রোডের পাশে বসেছিলাম। আর এদিকে মেঘের অবস্থা দেখো, পুরো কালো হয়ে এসেছে। জোর বৃষ্টি এসে গিয়েছিল, তাই মন্দিরের গেটের ভিতরে একটু দাঁড়িয়েছিলাম।
যেতে হবে নাকি?
তারপর আমরা অটো ধরে চলে এলাম খারঘর স্টেশন। এখান থেকে ট্রেনে চেপে আমরা এখন যাব বাড়ি।
ক নম্বরে দিবে?
তো বন্ধুরা, এখানে আজকের ভিডিওটা শেষ করছি।
চ সেদিকে। ওই তো দাঁড়া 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 দাঁড়া।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি হচ্ছে ভিডিও বানাই, আমার কাজের ভিডিও বানাই। তো আজকে ঘুরতে এসেছিলাম মন্দিরে, তাই মন্দিরের ভিডিও করে একটু ছাড়লাম।
সব আন্ডারগ্রাউন্ড দিয়ে পুরো রাস্তা।
সবাই দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর সবাই একটু ফলো করে দিও।